ভাইরে, ওনারে কেউ বাঁচান, ডুববা মইরা গেল। এইটা কার বন্ধু হতে পারে মেনশন কইরা জানান, মানে বাইক ধুতে আইছে নাকি পেছল খেলতে আইছে।
ভাইয়া, এটা উঠো মতো দিন। ঠিক আছে।
No, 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 no.
ওই যে কথায় আছে না যে উপকারের কোন বাড়ি ধইরা আইনা হোগা মারি। বেচারা উপকার করতে গিয়ে নিজেও ভিজে গেল, আসলে উপকারেরও কোনো দাম থাকলো না। এরকমের ধোপা আসলে ঘরে ঘরে দরকার, মানে দেশে এতই বালতির অভাব পড়ছে যে পুরো একটা আস্তা পুকুরের মধ্যে ডিটারজেন্ট দিয়ে কাপড় ধুচ্ছে। বাহ বাহ, খালি তো কাপড় পরিষ্কারই হবে। কি রে ভাই, পৃথিবীর মধ্যে কি এতই জায়গা কম পড়ে গেছে, মানে গোবরের মধ্যে বাজি ফোটাতে হবে? ও না, আমারই মনে হয় ভুল হয়েছে, এগুলা মনে হয় চকলেট। ভাই একটা চাটা দিয়ে খায়া ফেলান তো, দেখেন তো এগুলা গোবর না চকলেট।
জাস।
ওরে ভাই, কত বড় একটা মাছ উঠছে, কি মাছ এটা? আবার মারে কেন মাছ রে? এত বড় একটা মাছ উঠলো আর আপনার কি মাছটারে পছন্দ হইলো না, মারতেছেন? মাছটারে তাড়াতাড়ি বাসায় নিয়ে গিয়ে জবাই দিয়ে খায় ফেলান। তো ভাই ব্রাদার, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কেমন হয়েছে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।